সকাল থেকে ঘর বাড়ির কীরম অবস্থা দেখো। ঘর বাড়ি বলতে রান্নাঘর, রান্নাঘর আজকে কিচ্ছু পরিষ্কার করিনি জানো।
বুঝতে পারছি না, কারণ তোর বাবা স্নান করছে, তোর বাবাকে আমি জোর করে স্নান করতে পাঠিয়েছি, এখন স্নানটা করে এসেই খেতে চাইবে আবার। তো এই দেখো কালকে না বিরিয়ানি খেয়েছি রাত্রিবেলা, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, দিদি বলে চলো বিরিয়ানি খাই। তো কালকে টক ডালটা বেঁচে গেছে, আর এই দেখো মাছও বেঁচে গেছে তিন পিস। আর কি করবো, আর কি করবো বলতে এই দেখো এখানে দেখো দুখানা ডিম আছে, এই ডিম দুটো দিয়ে আমি অমলেট করে নেবো এখন। কালকে যে কেটেছিলাম না আর চাটনি বানানো হয়নি, কিন্তু এখন আমি ঝপা ঝপ ওদেরকে খেতে দিয়ে আমি চাটনি বানিয়ে ফেলবো, কারণ চাটনি বানাতে আমার খুব বেশি সময় লাগবে না।
আর রাজু এসেছিলো, রাজুর থেকে লঙ্কা আর টমেটো ছাড়া আর কিছু নেওয়ার মতন ছিল না, তাই জন্য এ দুটোই নিয়েছি।
তো চলো ঝপাঝপ একটা গ্যাসে বসাবো হচ্ছে কি ডিমের অমলেট, আর আরেক জায়গায় বসাবো চাটনি, আর ওদিকে ওদের খাবার দাওয়া শুরু করবো। হ্যাঁ অবশ্যই কিন্তু ডালটার মাছটাকে আমাকে গরম করতে লাগবে, করে নিয়ে ফিরে আসছি, সাথে থাকবো।
অমলেটটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে, তার জন্য গরম গরমই বসালাম। যা দেখেছো লঙ্কা কুচি দিতে ভুলে গেছি,
দেখো লঙ্কা কুচিয়ে রেখে দিতে ভুলে গেছি।
তিতলি মিশো থেকে একটা তাক মানে র্যাকের অর্ডার দিয়েছিল ড্রেসিং টেবিলের পাশে, মানে আয়নার পাশে থাকবে, কিন্তু কাউকে পাচ্ছিলাম না যে র্যাকটাকে একটুখানি সুন্দর করে বসিয়ে দেবে। এই দাদাকে আজকে জোর জবরদস্তি ধরে নিয়ে এসেছি জানো।
দেখো কত বড় হয়েছে অমলেটটা, মাত্র দুটো ডিমের অমলেট, কিন্তু কত বড় হয়েছে দেখেছো। ব্যস্ত হয়ে পড়লো, তো আমি ভাবলাম যে রাত্রিবেলা এটা না দিনে হয়ে যাবে, রাত্রে কি খাবো, তার জন্য চিকেনটা ছিল বের করে নিয়েছি। তো চিকেনের না সবটুকু আমি রান্না করবো না, দেখি কিছু সলিড পিস যদি আমি চিকেনের পেয়ে যাই, যদি পাই সলিড অবশ্য তবেই, তাহলে ইচ্ছা আছে বিকেলবেলা একটুখানি একটা কাবাব বানাবো, কিন্তু না সবগুলোতেই তো হাড় রয়েছে, তাহলে একদিনকে আলাদা করে কিনে এনে তিতলি খেতে চেয়েছি একটু কাবাব বানাবো। এগুলো সবই হাড় আছে, সলিড মাংস একটুও নেই। চলো কিছু করার নেই, এই করবো। বৃষ্টি হচ্ছে যখন সাথে একটু পোলাও বানিয়ে নেবো বুঝলে। তো এই দেখো চিকেনটাকে নুন সরি নুন দিই, হলুদ গোলমরিচের গুঁড়ো লেবুর রস দিয়ে মাখিয়ে এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলা রান্না করবো, কারণ এবেলা তোমাদের খাবার রয়েছে। এই দেখো এখানে হয়ে গেছে ভাত, আর এই দেখো ডিমের অমলেটটা দেখো দেখালাম তখন তোমাদের, এই দেখো হয়ে গেছে ডিমের অমলেট। আর ওদিকে মাছও জাল দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই চলো। এই দেখো মাছও গরম করা হয়ে, চাটনিও কিন্তু হয়ে এসেছে। আমার রান্না হয়ে যাবে, কিন্তু ওই তাকটা না লাগানো অবধি তো আমরা খেতে পারবো না।
দেখো দাদা খুব মনোযোগ সহকারে তাকটা লাগাচ্ছে আর খুব কম সময় লাগিয়ে দিয়েছে। আর তারপরে শুরু হয়েছে আমার যুদ্ধ, কারণ কাজ করে চলে যাওয়ার পরে না মানুষ তারপরে যে যুদ্ধটা থাকে সেটা কিন্তু বেশি কষ্টের হয়, তাই না? তো যাই হোক আমি লেগে পড়েছি। দেখো একদম এই যে হাতে যেটা দেখছো না, এটা এত উপকারী তোমায় কি বলবো, সেটা তোমার আয়না থেকে শুরু করে এসি থেকে শুরু করে সমস্ত কিছু, আলমারি টালমারি সমস্ত খুব, এমনকি ঘরের দেয়ালও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক আমি সেই কাজে লেগে গেলাম, কারণ নতুন যখন জিনিস ঘরে বসে বা আসা আনে তখন কিন্তু পরিশ্রমকে আর পরিশ্রম বলে মনে হয় না, মনে হয় যেন যে জিনিসটা লেগেছে সেটাতেই আমরা অনেক বেশি খুশি। আর তারপরে দেখো তিতলিকে বললাম সমস্ত কিছু সাজিয়ে দিতে, আর তিতলি সমস্ত কিছু সাজিয়ে দিল। সাজানোর পরে কিন্তু অসাধারণ দেখতে লাগছিলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগছে দেখতে। আর তারপরে আমি বা বাদ যাই কেন, দাঁড়াও তোমাদের একটু লাইট জ্বালিয়ে দেখাই, দেখেছো কেমন লাগছে। আর তারপরে আমি একটা ফটো তো তুলবই, তো দেখো তো কেমন লাগছে আমাকে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।